গ্রাফিক্সের কাজ করার জন্য ভালো একটি LAPTOP চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি।
আচ্ছা,
এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga, সম্পূর্ণ টাচ স্ক্রিন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে একটা LAPTOP.
চোদ্দ ইঞ্চি ডিসপ্লে,
যারা প্রোগ্রামিং এ কাজ করে তারা খুব সুন্দরভাবে এই ল্যাপটপটা দিয়ে কাজ করতে পারবে। আপডেট যারা LAPTOP চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি।
মানে দেখেন এগুলো বাইরের থেকে যেভাবে আসছে পলি খোলা হয় না।
এগুলো কিন্তু নতুন আসছে, এখনো এখনো কিন্তু খোলা হয় নাই।
আর প্রত্যেকটা ল্যাপটপের তো কোয়ান্টিটি আছে আপনাদের কাছে।
কোয়ান্টিটি আছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি আছে। যারা আপনার ক্যারি করে ভার্সিটিতে যায় বা বাইরে আপনার বিভিন্ন ট্রেনিং সেন্টারে যায় তাদের জন্য এই ল্যাপটপটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের সেভেন টু এইট জিরো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু টেক ভ্যালিতে নতুন একটা স্পেশাল ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং কাজের জন্য অথবা ভিডিও এডিটিং কাজের জন্য অনেককে কন্টেন্ট ক্রিয়েটের জন্য LAPTOP খুঁজতেছেন তারা চলে আসতে পারেন এই শপটিতে। আর আমাদের আজকের ভিডিওতে হেল্প করবেন এই শপ থেকে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে স্পেশাল কি থাকবে আর প্রাইস কেমন কি থাকবে আমাদের?
আজকে বিশেষ করে যারা নতুন ফ্রিল্যান্সার আছে তাদের জন্য কয়েকটা LAPTOP নিয়ে আসছি। ওই ল্যাপটপগুলো কনফিগারেশন প্লাস অফার প্রাইসটা দিয়ে দেবো।
আচ্ছা, মানে আমাদের তো অনেকগুলো LAPTOP আছে, এই পাঁচটা ল্যাপটপের উপরে স্পেশাল অফার থাকবে, রাইট?
হ্যাঁ, স্পেশাল অফার থাকবে এই পাঁচটা ল্যাপটপের উপরে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে ভিডিও কল দিয়ে ল্যাপটপটি দেখে কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারে। সেক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনি কুরিয়ার কন্ডিশনে অর্ডার করতে পারেন।
আচ্ছা, আবার কেউ যদি সরাসরি শপে আসতে চায় শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
শপ লোকেশনটা হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবে নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। আর এছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে কয়েকটা গিফট থাকতেছে, একটা bag, mouse, mouse pad, laptop cleaner থাকতেছে।
আচ্ছা আচ্ছা, অনেকে প্রশ্ন করে ভাই চার্জারটা অরিজিনাল হবে কিনা।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে দেখাবো আপনারা যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন বাট আপনাদের বাজেট খুবই কম, একদম খুবই কম, বাট গ্রাফিক্সের কাজ করার জন্য ভালো একটি LAPTOP চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি।
আচ্ছা, ওকে, আচ্ছা
এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga, হ্যাঁ Yoga eleven E seven generation একটা LAPTOP, প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি গ্রাফিক্স থাকবে চার জিবি। সো আপনি গ্রাফিক্সের কাজ কিন্তু ধুমাইয়ে এই ল্যাপটপে করা যাবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এছাড়া কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ touch screen, ঠিক আছে, টোটালি টাচ স্ক্রিন।
totally touch screen, মানে বাজেটের মধ্যে কিন্তু যারা ছোটোখাটো LAPTOP স্ক্রিন টাচের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
সবচাইতে হ্যাঁ সবচেয়ে বেস্ট একটা LAPTOP হবে যাদের বাজেটটা কম।
ওকে,
এরপর ডেলের একটা মডেল নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ টাচ স্ক্রিন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে একটা LAPTOP.
চোদ্দ ইঞ্চি ডিসপ্লে,
যারা প্রোগ্রামিং এ কাজ করে তারা খুব সুন্দরভাবে এই ল্যাপটপটা দিয়ে কাজ করতে পারবে, যেহেতু চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ।
আর কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ কিন্তু।
হ্যাঁ, একদম ওপেন ওপেন বক্স যে ল্যাপটপগুলো বলে এটা হচ্ছে অনেকটা সেই ক্যাটাগরি LAPTOP.
ওকে
এটার আপনার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের, ডেল ল্যাটিটিউডের seven four eight zero.
okay,
Processor থাকবে core I seven, generation হচ্ছে হ্যাঁ generation six, core i seven six generation, graphics মানে এটা চার জিবি গ্রাফিক্স, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
core I seven,
প্রাইস রাখতেছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। ওকে,
যারা পেন্টে কাজ করে তারা তাদের জন্য টাচ স্ক্রিন ল্যাপটপটা খুবই মানে খুবই দরকারি।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমরা যাদের বাজেটটা আপনার একটু বেশি, হ্যাঁ, বাট এইট জেনারেশন LAPTOP চাচ্ছেন তাদের জন্য অনেক আপডেট যারা LAPTOP চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি।
মানে আপডেট, মানে দেখেন এগুলো বাইরের থেকে যেভাবে আসছে পলি খোলা হয় না।
এগুলো কিন্তু নতুন আসছে, এখনো এখনো কিন্তু খোলা হয় নাই।
আর প্রত্যেকটা ল্যাপটপের তো কোয়ান্টিটি আছে আপনাদের কাছে।
কোয়ান্টিটি আছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কাস্টমার চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন।
মানে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কাস্টমাইজ করা হবে।
বত্রিশ জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন। হ্যাঁ, আর এটার প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা ভাই, এগুলো তো ইউজ LAPTOP, তো চার্জ কতটুকু ব্যাকআপ দিবে?
চার্জিং ব্যাকআপ প্রত্যেকটা ল্যাপটপের সাথে আবার চার্জিং ব্যাকআপ দেবো তিন ঘন্টার, তিন ঘন্টা কম পাইলে সাথে সাথে আপনি চেঞ্জ করে দিতে পারবেন।
তিন ঘন্টা। আর ল্যাপটপগুলোর সাথে
আর এছাড়া কিন্তু ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আপনি ল্যাপটপটা পারচেস করার পর যদি ল্যাপটপের পারফরমেন্স ভালো না হয় সেক্ষেত্রে এক মাসের মধ্যে রিপ্লেস করে নিতে পারতেছেন।
মানে সাথে সাথে আরেকটা চেঞ্জ করে দিবে।
সাথে service warranty life time, laptop যত ইউজ করবেন তত সার্ভিসিংটা ফ্রি পাচ্ছেন।
সার্ভিস ওয়ারেন্টি পাবে লাইফ টাইম।
হ্যাঁ, আর আরেকটা মডেল নিয়ে আসে একটু ছোটোখাটো মডেল, ছোটোখাটো LAPTOP.
আচ্ছা,
এটা আপনার হ্যান্ডি হ্যান্ডি LAPTOP, যারা আপনার ক্যারি করে ভার্সিটিতে যায় বা বাইরে আপনার বিভিন্ন ট্রেনিং সেন্টারে যায় তাদের জন্য এই ল্যাপটপটি খুবই গুরুত্বপূর্ণ।
অনেক হ্যান্ডি কিন্তু এটা।
এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের seven two eight zero, seven two eight zero আপনার টাচ স্ক্রিন একটা LAPTOP.
seven two eight zero.
হ্যাঁ, এটাও কিন্তু টাচ স্ক্রিন।
আচ্ছা,
এটা প্রসেসর হচ্ছে core i seven generation six, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চার জিবি কিন্তু গ্রাফিক্স পেয়েছে এটাতে।
ওকে, আচ্ছা,
প্রাইসটা একদম খুবই কম, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
শুরুতে বলছিলাম যাদের বাজেটটা একটু কম, আজকে তার জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটি LAPTOP নিয়ে আসবো। হ্যাঁ, আর এটা কিন্তু চোদ্দ ইঞ্চি একটা ডিসপ্লে।
ওকে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
যারা প্রোগ্রামিং কাজ করতে চান তারা নিঃসন্দেহে চোখ বুজে এই LAPTOP নিতে পারেন, যাদের বাজেটটা খুবই কম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের একটা LAPTOP ই সেভেন ফোর, এটা মডেল হচ্ছে E seven four seven zero. হ্যাঁ, কোর I সেভেনের সিক্স জেনারেশন, ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ডে ব্যাকলাইট।
আচ্ছা, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে দেখতে পাচ্ছি। ও
আমি যতগুলো LAPTOP দেখাইছি সবগুলো কিবোর্ডে ব্যাকলাইট কিন্তু আছে। হ্যাঁ, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা,
এছাড়া টাচপ্যাডটা পেয়ে যাচ্ছেন, সাথে টাচপ্যাডের সাথে স্মার্ট যে প্যাডগুলো ওইগুলো পেয়ে যাচ্ছেন। কোর I সেভেনের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
ওকে,
এইটাতে কিন্তু চার জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন।
চার জিবি গ্রাফিক্স
প্রাইসটা কিন্তু খুবই কম রাখতেছে আমরা, একদম সীমিত প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র বাইশ হাজার টাকায় এত সুন্দর। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি কিন্তু আছে এবং প্রত্যেকটা LAPTOP কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে।
একদম ফ্রেশ কন্ডিশনে। আর একটা LAPTOP দেখাচ্ছি, অনেকে আপনার এক্স থ্রি নাইন জিরোটা খুঁজতেছে মার্কেটে। হ্যাঁ, আমরা সম্প্রতি LAPTOP নিয়ে এসেছি, এটা ডিসপ্লেটা হচ্ছে এফএইচডি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
যারা গ্রাফিক্সে কাজ করে তাদের কিন্তু এফএইচডি ডিসপ্লেটা খুবই দরকারি। হ্যাঁ, ষোলো জিবি র্যাম থাকবে, আপনার দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
ওকে। আচ্ছা, ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম।
মডেলটা হচ্ছে অনেক স্লিম, একদম আপনি যদি আমি এভাবে দেখে খুবই স্লিম।
আচ্ছা,
হ্যাঁ, একশো আশি ডিগ্রি রোটেট।
একশো আশি ডিগ্রি রোটেট।
আপনার মডেলটা হচ্ছে এক্স থ্রি নাইন জিরো, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কোর I ফাইভের এইট জেনারেশন।
আচ্ছা,
প্রাইস রাখতেছে মাত্র উনত্রিশ হাজার, মাত্র উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার।
তো ফ্রিল্যান্সিং করার জন্য মূলত এই কয়েকটা LAPTOP দেখাচ্ছি দেখাচ্ছি আজকে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক মডেল আছে।
মানে মার্কেটে অ্যাভেলেবেল যত মডেলগুলো আছে বর্তমান সময়ে সবগুলো তো আপনারা, আর আপনারা তো নিজেরাই ইম্পোর্ট করে থাকেন।
জি, সবগুলো মডেল আছে, নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
মডেলের বাইরে যদি কেউ বাজেট বলে আপনারা তো সাজেস্ট করতে পারবেন।
বাজেট বললে সুবিধা হয় কি, বা ওই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট যে LAPTOP টা হয় আমরা ওই LAPTOP সাজেস্ট করতে পারি।
সো ভিউয়ার, যারা LAPTOP সম্পর্কে ইনফরমেশন জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তাদের সাথে যে কোনো ল্যাপটপের আপডেট প্রাইস, সাজেশন এবং মডেলগুলো জানতে পারবেন। ভিডিওর শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা আরও একবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবের new elephant road, Alpana plaza, লিফটের পাঁচ, পাঁচশো বাইশ নম্বর শপ। আর এছাড়া যারা কুরিয়ার নিতে চান, ঢাকার বাইরে আছেন, চব্বিশ ঘন্টার ভিতরে LAPTOP ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র স্ক্রিনে দেখানো নাম্বারে একটা কল দেবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে আপনি LAPTOP কন্ডিশন দেখে আপনি অর্ডার করতে পারেন।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।